আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি moyeen furniture পক্ষ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো ডাইনিং টেবিলের কালেকশন নিয়ে উপস্থিত হয়েছে। এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো এবং কোনটার কি প্রাইস থাকতেছে, আমরা ডিসকাউন্টে আজকে প্রতিটা প্রোডাক্টের প্রাইস দিয়ে থাকবো। সবসময় আপনাদের মাঝে আমরা ডিসকাউন্টের প্রাইসগুলো দিয়ে থাকি, কারণ প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব কারখানায় নিজস্ব কারিগরদের দ্বারা তৈরি করে থাকি এবং প্রোডাক্টগুলো মানসম্মত প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদের মাঝে। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে শোরুমের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ছেষট্টি বাই এক বাই সি, পূর্ব হাজীপাড়া, ডিআইটি রোড, রামপুরাতে। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার এবং ঠিকানা দুটোই দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিয়ে থাকি। আপনারা দশ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রতিটা প্রোডাক্টে এবং গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন বিশ বছর পর্যন্ত। আমরা কিন্তু সকল ধরনের furniture তৈরি করে থাকি নিজস্ব কারখানায়। যে দেখতেই পাচ্ছেন অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আজকে শুধু ডাইনিংগুলো ডাইনিং টেবিলগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি এটা হচ্ছে ফোর সিটের একটা ডাইনিং টেবিল। এটা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসর দিয়ে তৈরি করা। এটা সাইজটা হচ্ছে চার ফিট বাই তিন ফিটের ফোর সিটের একটা ডাইনিং টেবিল। এটার ভিতরের ডিজাইনটা হচ্ছে এমন, এটা কিন্তু তেঁতুল বিচি কালার করা, ওয়াটারপ্রুফ লেকার পেন। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে সমস্যা হবে না। এবং এর যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, চেয়ারের চেয়ারের ডিজাইনটা এবং কি টেবিলের ডিজাইনটা একই রকম করা। আর চেয়ারের প্রত্যেকটা চেয়ারের এই পায়াগুলো কিন্তু আপনারা সলিড কাঠ পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটা দেখাবো, আপনারা বাকিগুলো বুঝে নেন। আর ফিনিশিংগুলো দেখেন, থিকনেসটা দেখেন, মালের কোয়ালিটিটা আসলে খুবই নিখুঁত ফিনিশিং করা আমাদের। এটা কিন্তু অর্ডারই প্রোডাক্ট। এটা আমাদের স্টকে ছয় চেয়ারের ছিল আগে, কাস্টমার তার চাহিদা অনুযায়ী ফোর সিটার এটা কাস্টমাইজ করে বানানিয়েছে, এটা ডেলিভারি চলে যাবে। তো আপনার যদি ছয় চেয়ার দরকার হয় এটা কিন্তু আপনার ছয় চেয়ারও করে নিতে পারবেন। আর আমাদের পেজে অনেক ধরনের ডিজাইন আছে, আপনার চাইলে যে কোনো ধরনের ডিজাইনই বানিয়ে নিতে পারবেন। তো এই ফোর সিটার এই ডাইনিং টেবিলটা আপনার কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই পাশে কিন্তু আরও একটা নতুন একটা লেটেস্ট মডেলের ডাইনিং টেবিল আসছে স্টকে অ্যাভেলেবেল। এটার সাইজও কিন্তু একই রকম, চার ফিট বাই তিন ফিট। এবং এই যে এই একদম বেসমেন্টে কিন্তু আমরা এটা নিচে গর্জন দিয়ে থাকি। আপনার ফ্লোর মোছা করবেন, পানি লাগবে, কোনো ধরনের সমস্যা হবে না। এবং কালারের উপরে কালারের উপরে কিন্তু আপনার পানি সহজে ধরবে না, একদম টোটালি ধরবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ লেকার। আর ফিনিশিংগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মালের ফিনিশিং কিন্তু স্মুথ ফিনিশিং, গর্জিয়াস ফিনিশিং। আপনার সরাসরি আসলে দেখতে পারবেন, বিষয়টা বুঝতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে নেবেন কুরিয়ার খরচটা সম্পর্কে।
এই সুন্দর চার চেয়ার ডাইনিংটাও আপনারা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। ফোর সিটের ডাইনিং, যারা ছয় চেয়ার দরকার হয়, আমি আবারও বলি, প্রতিটা প্রোডাক্ট আপনি আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। কালার, ডিজাইন, সাইজ, এভরিথিং আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে বিনিয়ারের প্রসেস উড বিনিয়ার। এটা হচ্ছে ময়ূর ডাইনিং। এটা কিন্তু অনেক আগের একটা ডিজাইন হলেও কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর এবং অনেক হিউজ সেল করতেছি আমরা। প্রতিটা প্রোডাক্টই যার যার পছন্দ অনুযায়ী নিচ্ছে। এটা কিন্তু সিক্স ইয়ার, আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু কাস্টমাইজ করে চার চেয়ারও নিতে পারবেন। এই যে এটার চেয়ারটা দেখাই, এই হচ্ছে চেয়ারের সামনের ডিজাইনটা। আমি একটু সাইড থেকে দেখাই, তাহলে বিষয়টা চেয়ারের সৌন্দর্যটা আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। আর এটার ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এমন, খুবই সুন্দর এবং হেভি, অনেক ওয়েট। আপনারা একদম প্র্যাকটিক্যালি আসলে বুঝতে পারবেন অনেক ওয়েট। আর এটার ভিতরে ডিজাইন ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু প্রসেসিং উড বিনিয়ার দিয়ে তৈরি বিনিয়ার, এটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনার কাঠ কালার অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু কালার কাস্টমাইজ চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকছে। ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফেসিলিটিতেও আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। তো এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা প্রসেস উড বিনিয়ার দিয়ে তৈরি করা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে। খুবই চিপ রেটে দিচ্ছি আমরা। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তারপরে আছে ছয় চেয়ার আরও একটা ডাইনিং টেবিল, ওপরে একটা টি টেবিল রাখা আছে। এই হচ্ছে টেবিলের ভিতরের ডিজাইনটা, এটাকে আমরা মাকড়সা ডিজাইন বলে থাকি। এই যে এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন। আসলে প্রোডাক্টের মূল বিষয় হচ্ছে ফিনিশিং, কাজ, ম্যাটেরিয়ালস, থিকনেস, সমন্বয়, সবগুলোর সমন্বয়ে কিন্তু কোয়ালিটি বলা হয়। ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা মালের ফিনিশিং অনেক সুন্দর এবং অনেক নিখুঁত ফিনিশিং। একই রকম ডিজাইনটা কিন্তু টেবিলের ভিতরে দেওয়া, যে উপরে একটা সেন্টার টেবিল রাখা আছে, যার কারণে দেখানো যাচ্ছে না। আপনার চাইলে ভিডিও কলেও প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এটা কিন্তু সিক্স সিটার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার মাত্র উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আঠারো মিলি থিকনেস, আপনারা বিষয়গুলো আগে বুঝবেন, দেখবেন, তারপর নেবেন। আর চেয়ারের পায়াগুলো কিন্তু সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দেওয়া, গুনে ধরবে না। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা গুণের ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এটা ফোর সিটেও বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। স্টক শেষ হয়ে গেলে আপনি ডিজাইন দিলে আমরা বানাই দিব। এই পাশে একটা আছে রিং মডেলের, এটার সাইজটা কিন্তু পাঁচ ফিট তিন ফিট। সবগুলো ছয় চেয়ারের সাইজ পাঁচ ফিট তিন ফিট হয়, আর চার চেয়ারেরগুলো চার ফিট তিন ফিট হয়ে থাকে। এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন, কালার, ফিনিশিং অনেক নিখুঁত ফিনিশিং, খুবই সুন্দর।
এই যে দেখতেই পাচ্ছেন। তো এই রিং ডিজাইনটাও কিন্তু আপনারা উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু কালারটা তেঁতুল বিচি কালার করা, আপনারা চাইলে তেঁতুল বিচি ডিপ কালারও করতে পারবেন, কাঠ কালার করে নিতে পারবেন, অথবা বিনিয়ার দিয়ে কাঠ কালার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ প্রসেস উড দিয়ে তৈরি করা। তারপরে আরও একটা ডিজাইন আছে আমাদের সিক্স এর স্টকে অ্যাভেলেবেল। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আমি খুব শর্টলি দেখাচ্ছি। এটাকে আমরা ডায়মন্ড ডিজাইনটা বলে থাকি। যে দেখেন একই রকম প্যাটার্নের ডিজাইনটা কিন্তু চেয়ারে করা। এই যে এটাকে আমরা ডায়মন্ড ডিজাইন বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো দেখেন, আমি আগে বলবো সবসময় মালের কোয়ালিটি ফিনিশিং এগুলো হচ্ছে, অনেকে আছে নর্মাল ধরো কেমিক্যাল কালার এগুলো অ্যাক্সেসরিজ এগুলো ব্যবহার করে, যার কারণে ফিনিশিং ভালো আসে না, কালারটা টেকসই হয় না। আমরা কিন্তু ভালো মানের কালার কেমিক্যালটা ব্যবহার করি যাতে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট উপহার দিতে পারি, সেই কারণে। এটাও কিন্তু সিক্স সিটার অ্যাভেলেবেল, কাস্টমাইজ সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু আপনারা উনিশ হাজার টাকা এটাতেও আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার নিতে হবে, আপনারা যোগাযোগ করে নেবেন। ঢাকার বাইরে বেশি প্রোডাক্ট যারা নিতে চান সেক্ষেত্রে পিক আপে নিলে আপনাদের জন্য সুবিধা ভালো হয়, সেক্ষেত্রেও যোগাযোগ করে নিতে পারবেন। পিক আপ অথবা কুরিয়ার সব রকমভাবে পসিবল। এই পাশে আরও একটা ডিজাইন আছে নতুন, এটা খুবই নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু সিক্স সিটার অ্যাভেলেবেল। ফিনিশিংগুলো দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, একদম উপরের ডিজাইন এটা, আর এটা হচ্ছে সিটের ডিজাইনটা। এটাও কিন্তু সিক্স সিটার অ্যাভেলেবেল। এটাও কিন্তু আপনারা উনিশ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। তারপরও আছে আরও একটা সিক্স সিটার ডাইনিং টেবিল, এটা বিনিয়ার উড দিয়ে তৈরি করা। যে এই হচ্ছে টোটাল ডাইনিং এর টেবিলটা আমাদের কিন্তু কমপ্লিট সেট করা ছবি আমাদের কাছে আছে, আপনারা দেখতে চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রত্যেকটারই পায়া কিন্তু কাঠ ব্যবহার করা, সলিড মেহগনি কাঠ ব্যবহার করা। এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকাতে, বিনিয়ার রুডের ছয় চেয়ারের। আর প্রত্যেকটা টেবিলের গ্লাস হচ্ছে টেম্পার করা গ্লাস, পাঁচ ফিট তিন ফিটের দশ মিলি বিএসপি গ্লাস ব্যবহার করা, টেম্পার করা। গ্লাসটা কিন্তু আপনার অনেক মোটা, দেখতে পাচ্ছেন। টেম্পার করা গ্লাস প্রত্যেকটা ডাইনিং টেবিলে ব্যবহার করা হচ্ছে। এ হচ্ছে আজকের ডাইনিং টেবিল কালেকশন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারগুলোতে ছবি পাঠিয়ে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।